আটা দিয়ে খুব সহজে কিন্তু ঘরে আপনি বনরুটি তৈরি করে নিতে পারবেন চুলাতে। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ছটপট করে কিভাবে বনরুটি আপনি ঘরে তৈরি করে নেবেন সেই সহজ সিম্পল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আমি এখানে প্যাকেটে আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন। তার সাথে আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। এক কাপ আটার জন্য আধা চা চামচ পরিমাণ ইস্ট দিতে হয়, তো আমি এখানে দুই কাপ আটার জন্য এক চামচ ইস্ট নিয়েছি। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি, মিষ্টিটা কম বেশি করতে পারেন। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে আগে থেকে একটি ডিম নিয়েছি, ডিমটা আগে থেকে ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল, রান্না করা তেল যে থাকে সেটা দিয়েছি। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। পানিটা হালকা গরম নেবেন, তাহলে খুব ভালো হবে। তো এরপর ডোটা ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পারছেন একদম মানে শক্ত হয়নি, আবার একদম নরম না, একটু মিডিয়াম সাইজের নরম করেছি। এরপর উপর দিয়ে তেল মেখে এক ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। একটি প্লেট দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এরপর এক ঘন্টা পর দেখুন মাশাআল্লাহ এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এরপর আমি ভিতরে বাবলটা এখন বের করে দিচ্ছি। এরপর ডোটাকে আবারও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। যেহেতু এটা অনেকটাই সফট আর অনেকটাই ফুলে গেছে, তো ভিতরে বাবলটা ভালো করে বের করলে এই ডোটা কিন্তু আরও সফট হবে। তো এর জন্য কিছুক্ষণ আবারও মেখে নিচ্ছি। এরপর আমি এখন ছোট ছোট লিচি কেটে নিব। যে বনরুটি তৈরি করবেন সেই শেপ তো অনুযায়ী ছোট ছোট করে লিচি কেটে হাত দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি গোল করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন একদম ডোটা যেন একদম সফট, কোনো ফাটা যেন না থাকে সেটা খেয়াল রাখতে। এরপর আমি এখানে একটি প্লেট নিয়েছি, স্টিলের প্লেট। চাইলে আপনারা যে কেক তৈরি করার মল্ড থাকে সেগুলো নিতে পারেন। তো স্টিলের প্লেট তো সবার ঘরেই থাকে, এই প্লেটের মধ্যে কিন্তু খুব সহজে চুলাতে আপনি বনরুটিগুলো তৈরি করে নিতে পারেন। তো একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর একটু আটা ছিটিয়ে দিচ্ছি যেন নিচের অংশটা পড়ে না লেগে যায় এর জন্য। এরপর যে ছোটো ছোটো ডোটা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সমান সাইজে এভাবে করে তৈরি করে নিব। আর চেষ্টা করবেন যেন একটার সাথে আরেকটা না লেগে যায়, একটু গ্যাপ রাখার চেষ্টা করবেন। তো এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো তিরিশ মিনিট পর দেখুন এগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে গেছে, একদম বনরুটি শেপে কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এখানে একটি ডিমের কুসুম নিয়েছি। তো ডিমের কুসুমটাকে একটু ভালো করে ফিটিয়ে নিব।
এরপর আমি একটি ব্রাশের সাহায্যে উপরের অংশটা এভাবে করে মিশিয়ে দিচ্ছি। উপর দিয়ে এভাবে দিলে দেখা যাবে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। চাইলে কিন্তু এখানে আপনি দুধের সাথেও কিন্তু ডিমের কুসুমটা মিক্স করে দিতে পারেন বা একটু বাটার বা তেল মিক্স করেও দিতে পারেন, এতে কিন্তু উপরের কালারটা আরও বেশি সুন্দর হবে। তো এরপর সবগুলো ডিমের কুসুমটা আমি মিক্স করে দিলাম, দেখতেই পারছেন। তো আমি একটি রান্না করা কড়াই নিয়েছি, তার ভিতরে আমি কিছুটা পেপার দিয়ে উপর দিয়ে আমি এখন প্লেটটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আরেকটি স্টিলের প্লেট দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। চুলাতে এখন বসিয়ে দিব। চুলার আঁচ আগে হাই হিট দিয়ে এরপর মিডিয়াম আঁচে আপনি তাওয়ার মধ্যে এটা বসিয়ে দিবেন। তাহলে তিরিশ মিনিট পর দেখবেন আপনার বনরুটিগুলো একদম পারফেক্ট, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ওপর দিয়ে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। তো এই প্রসেসে কিন্তু চাইলে আটা দিয়ে খুব সহজে ঝটপট করে যে কোনো সময় আপনি এই বনরুটিগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পারছেন কতটা সফট হয়েছে। আর একটু উপর দিয়ে বাটার বা তেল যদি দিয়ে দিতে পারেন একদম চকচক করবে এবং দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখতে হবে। তো আমার চ্যানেলে কি এরকম বনরুটির রেসিপি, অসংখ্য বনরুটির রেসিপি দেওয়া আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি এটা যে কতটা সফট হয়েছে। দেখুন এভাবে চাপ দিলে কিন্তু একদম ডেবে যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন যে এটা এটা যে কতটা সফট হয়েছে। চাইলে কিন্তু উপর দিয়ে একটু তিল দিয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে। তো আমার কাছে এরকম বনরুটি কিন্তু চা দিয়ে খেতে খুব ভালো লাগে। বিকেলের নাস্তায় ঝটপট করে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর ভিতরে পুরুত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা যে সফট হয়েছে। সহজ সহজ রেসিপি দেখতে হলে চ্যানেল ফলো করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। এতো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।